আমি যে মন্দিরটা আপনাদের দেখাতে চলেছি এটি ভক্তিবিনোদ ঠাকুরের জন্মস্থান। জায়গাটা হচ্ছে বীরনগর এবং মন্দিরটি হচ্ছে আপনার দোতলার উপর, খুবই সুন্দর। আগে আপনাদের আমি চারপাশটা ঘুরিয়ে দেখাই এবং নিচেই শ্রীকৃষ্ণ যে কটা অবতার নিয়েছিলেন সেই কটার বিগ্রহই আছে, সেটাও আপনাদের আমি দেখাবো। আগে মন্দিরটা দেখুন। এই মন্দিরটি কিন্তু খুবই পুরনো, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনাদের আমি ওপর থেকেই দেখাই এবং প্রচুর তুলসী গাছ আছে এখানে। মোট 11খানা মন্দির রয়েছে। আপনাদের আমি নিচে গিয়ে দেখাবো। আগে আমি আপনাদের ভগবানের দর্শনটা করাবো। আপনারা এখানে নীলমাধবের দর্শন করবেন। শ্রীমতী রাধারানী, শ্রীকৃষ্ণ, নিতাই গৌর, নৃসিংহদেব এবং মা লক্ষ্মী, তারই পাশে প্রভু জগন্নাথ দেব আর ভক্তিবিনোদ ঠাকুর সামনেই রয়েছেন। মন্দিরটি খুবই সুন্দর, পারলে অবশ্যই আপনারা আসবেন। তা এবার চলুন আপনাদের আমি নিচেই শ্রীকৃষ্ণের যে কটা অবতার নিয়েছিলেন সেইগুলো দর্শন করি আমার ভিডিওটা আমি শেষ করব। আপনাদের উপরে রাধা গোপীনাথ এবং নীলমাধবের দর্শন করালাম এবং উপর থেকে আপনাদের আমি মন্দিরগুলো দেখিয়েছিলাম। এখানে 11টা মন্দির আছে। আপনার ফার্স্টে আমি ভক্তিবিনোদ ঠাকুরের সমাধি মন্দিরটা দেখিয়ে নিই। এই মন্দির খুবই পুরনো, অনেকের হয়তো জানা আছে বা অনেকের জানা নেই। তা আপনাদের আমি দর্শন করাবো। সামনে তুলসী মহারানী আছে, খুবই সুন্দর পদ্মফুলের ওপর। আপনাদের আমি পঞ্চতন্ত্র দর্শন করাচ্ছি। পরশুরাম, শ্রী নৃসিংহদেব ও মা লক্ষ্মী, শ্রী চৈতন্য মহাপ্রভু ও হরিদাস ঠাকুর। এখানে শ্রীকৃষ্ণ এবং বলরাম। এখানে শ্রীকৃষ্ণ কালিয়ানাগকে বধ করেছিলেন, সেইটারই দৃশ্য। এখানে শ্রীকৃষ্ণ ওনার রূপটা দেখিয়েছিলেন। বড়ভুজ গৌরাঙ্গ। এখানে ভগীরথ মা গঙ্গাকে স্বর্গে থেকে মর্তে নিয়ে আসছিলেন। এখানে প্রভু শ্রীরাম, মা সীতা, লক্ষ্মণ এবং বজরংবলী। বরাহ অবতার শ্রীকৃষ্ণের, বামনদেব অবতার শ্রীকৃষ্ণের। এখানে আপনারা দর্শন করছেন বলদেব, সুভদ্রা, জগন্নাথ দেবের। শ্রীকৃষ্ণ থাকবে আর মহাদেব থাকবে না, সেটা তো হয় না। এই যে আপনারা মহাদেবের দর্শন করছেন। বৃষ্টি শুরু হয়ে গেছে, যার জন্য আমি ভিডিওটা খুব হুটোপাটা করে করছি। মন্দির বহু পুরনো। এবার আপনাদের আমি মেন মন্দিরটা দেখাচ্ছি। সামনে বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। প্রভুপাদ শ্রীল ললিতা প্রসাদ ঠাকুর, ওনার সমাধি মন্দির এইটি মাঝখানে। জয় নিতাই, জয় গৌর। আমার ভিডিওটা আমি শেষ করলাম।